আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
সর্বশেষ দু বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সতেরোতম ম্যাচটিতে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য বুয়েন্স এরেনায় ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলে পরাজিত করে আর্জেন্টিনা। ভেনিজুয়েলার ম্যাচটির পর এবার বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের শেষ ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে কর্নিবল অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সতেরো ম্যাচ শেষে বারো জয়, তিন পরাজয় এবং দুই ড্রতে সর্বমোট আটত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে সতেরো ম্যাচ শেষে সাত জয়, দুই পরাজয় এবং আট ড্রতে সর্বমোট ছাব্বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে ইকুয়েডর। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ইকুয়েডরের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এবং বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশই সেপ্টেম্বর বুধবার সকাল পাঁচটায়। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশ ও ইন্ডিয়ার আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি দেখা যাবে না ভারতীয় উপমহাদেশীয় কোনো টিভি চ্যানেলে। ভক্তদের আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার ম্যাচটি সরাসরি টিভিতে দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই ম্যাচটি দেখতে চাইলে গুগল অথবা ক্রোম থেকে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে হবে। তাছাড়াও ভক্তরা চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ভক্তরা খুব সহজেই ম্যাচটি দেখতে পাবে। আপনারা অ্যাপসগুলো ডাউনলোড করতে না পারলে আমাদের কমেন্ট বক্সে পিন করে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিন। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।